Hello family, welcome to my channel. আমি সুপ্রিয়া। তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি আমার ননদের বিয়েতে। তো ননদের বিয়ের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমাদের টাকা দেবেন, আপনারা করেন, আপনাদের কোনো টাকা দেবেন না। দিদি দাদা মাঠ ধরেন না, দিদি দাদা মাঠ ধরেন, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে মারা ধরেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমরা কতটা মজা করেছি। আর এইদিকে দেখো আমার মেয়ে তো একেবারে রাস্তা দিয়ে দৌড়াচ্ছে, লাফাচ্ছে, মানে ওর আনন্দের কোনো সীমা সংখ্যা নেই। যদি বলো সব থেকে বেশি বিয়েতে কে মজা করেছে, কে আনন্দ করেছে, তাহলে এই যে আমার পুচকু সোনা, আমার মেয়ে। তো দেখতে পাচ্ছ। আর এইদিকে তো আমি, আমার লুকটা কেমন হয়েছে, আমার এটা কিন্তু লেহেঙ্গা বানিয়েছি শাড়ি কেটে, বেনারসি কেটে। তো কেমন হয়েছে আমার লেহেঙ্গাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর হ্যাঁ, লাইক দিয়ে যেতে যেন ভুলো না, ভিডিওতে একটা লাইক দিয়ে যেও ভিডিওটা যদি ভালো লেগে থাকে। আর এদিকে দেখো আমার মেয়ে গোল গোল করে ঘুরতে ঘুরতে মাথা ঘুরছিল ওর। আর এটা হচ্ছে কিছু ছবি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। দেখো অনেক ছবি তুলেছি, স্বাভাবিক বলো বিয়ে বাড়িতে যাওয়া মানে তো ছবি তোলা। আর এটা আমার বরমশাইয়ের সঙ্গে তিনজনে ছবি তুলেছি। এটা আমার একটা জা, আর এটা আমার বাবা দেখো। আর আমার বাবার সঙ্গে এখানে একটা দাদা আছে, আর আমার মেয়ে আমার মানে তাকে কোলে নিয়ে আছে। আর এখানে আমার বরমশাই একটু সেলফি তুলেছে। তো আমরা খুব মজা করেছি বিয়েতে। দেখো সব থেকে মজা আমি তো তোমাদেরকে বললাম আমার মেয়ে করেছে সবার সঙ্গে। আর এতটা গরম ছিল যে ওর পেছনের চেনটা খুলে দেওয়া হয়েছে। তোমরা আবার কেউ কিছু বাজে কমেন্ট করো না যে গরমের জন্য মানে পিঠটা এত ঘামছিল যে চেনটাই খুলে দিয়েছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।